আজ দক্ষিণবঙ্গের সব জেলায় অর্থাৎ কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, সঙ্গে ঝাড়গ্রাম এবং নদিয়ায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। সেই সঙ্গে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। তাই বুধবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার এক অংশ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই মঙ্গলবারের পর বুধবার আবারও বৃষ্টি বাড়বে। সেই সঙ্গে মঙ্গলবারের মতো বুধবারও 10টি জেলায় অর্থাৎ কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বর্ধমান, সঙ্গে নদিয়ায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা বাতাস বইবে। তবে ওই 10টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। তবে প্রতিটি জেলায় যেমন কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে এবং পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পূর্ব ও পশ্চিম বর্ধমান, সঙ্গে বীরভূম এবং মুর্শিদাবাদের কয়েক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং উত্তরবঙ্গের সব জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, সঙ্গে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে চারটি জেলায় দমকা বাতাস বইবে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। তবে ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে বুধবার উত্তরবঙ্গের প্রতিটি জেলার কয়েক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। তবে ওই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বৃহস্পতিবার ও শুক্রবার, শনিবার এবং রবিবার উত্তরবঙ্গের প্রতিটি জেলার একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে ওই কদিন কোনো রকম সতর্কতা জারি করা হয়নি।